অনেকের চেয়ারগুলো থাকে পিছনে সোজা, ওইটা বসতে সোজা হয়ে থাকতে হয়, আর আমাদের এটা কার্ভ করা।
হ্যাঁ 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 হ্যাঁ, কার্ভ করা হয়েছে, বসে খুব কমফোর্টেবল হবে।
হ্যাঁ, কার্ভ করা কনভার্টেবল হবে। হ্যাঁ, সবগুলো এক কাঠের তৈরি, এক কাঠের।
এক কাঠের,
ডাউন যা দেখতেছি এক কাঠের, টপটা সলিডটা 1 ইঞ্চি কাঠের, শাড়ি কাঠ।
সম্পূর্ণ শাড়ি কাঠ।
হ্যাঁ, আর লেকার বানিশ আমাদের সব ইটালিয়ান একটা গোলাপ শোকেস,
ওকে, এগুলো হচ্ছে লেকার বার্নিশ, গোলাপ সুকেস। যারা আপনার বিয়ের জন্য bedroom set চাচ্ছেন তারা এখান থেকে কিন্তু আপনার bedroom set সেম ডিজাইনে নিতে পারবেন।
5 সিটের 2 2 1।
2 2 1। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Ripon blog. তো আবার চলে আসলাম আলম furniture থেকে, আলম furniture ওনার আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের শপের নামটা এবং লোকেশনটা একটু বলবেন।
আমাদের শপের নাম আলম furniture গ্যালারি, ঘাটারচর আটি বাজারের সাথে। আর ঢাকা থেকে আসতে হলে মোহাম্মদপুর হয়ে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর বললে সবাই চিনতে পারবে।
ওকে, তো আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো কিছু ডাইনিং আছে, শোকেস আছে, খাট আছে, আলমিরা আছে, এগুলো দেখাবো।
ওকে, তো এখন ডাইনিং দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ, প্রথমে ডাইনিং, এই দেখেন রাজকীয় ডাইনিং, রাজকীয় গোলাপ ডাইনিং।
ওকে, রাজকীয় স্টাইল।
হ্যাঁ, এই যে দেখেন,
ওকে, নাম রাখছেন রাজকীয় গোলাপ নাকি?
হ্যাঁ, রাজকীয় গোলাপ ডাইনিং।
ওকে,
এটার গোলাপগুলো দেখেন কত সুন্দর, স্পষ্ট হাতে করা, স্পষ্ট কিভাবে ফুটে রয়েছে, ফাইসা রয়েছে গাছের উপরে, ফুলগুলো ফুটে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাইশে হয়েছে, 3D কাজ করা হয়েছে এক কথায়।
হ্যাঁ, আর এটা থিকনেসটা হয়েছে পুরো 3 3 3 3 সলিড 3 3-এর উপরে কাজ করা।
ওকে, 3 3
আর পায়াগুলো হচ্ছে 4 4, আর সামনের পায়াগুলো 4 4, আর টেবিলের পায়া, টেবিলের পায়াটা পাকা 6 6।
4 4। ওকে, 6 6।
হ্যাঁ,
ওয়াও, দেখতে পাচ্ছেন আমি হাত দিচ্ছি 6 6,
6 6। আর টপটা হয়েছে 1.5 ইঞ্চি কাজ করা হয়েছে।
1.5 ইঞ্চি উপরে কাজ করা হয়েছে এখানে। ওকে,
আর উপরে 10 মিলি একটা গ্লাস দেওয়া আছে।
10 মিলি গ্লাস দেওয়া হয়েছে।
আর এখানে আমাদের অনেকের চেয়ারগুলো থাকে পিছনে সোজা, ওইটা বসতে সোজা হয়ে থাকতে হয়, আর আমাদের এটা কার্ভ করা।
হ্যাঁ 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 হ্যাঁ, কার্ভ করা হয়েছে, বসে খুব কমফোর্টেবল হবে।
হ্যাঁ, কার্ভ করা কনভার্টেবল হবে। হ্যাঁ, বসে খুব আরাম পাবে, কমফোর্টেবল।
ওকে ওকে, আর শাড়িগুলো কিন্তু দেখতে পাচ্ছেন
শাড়ি আমাদের এগুলো সব শাড়ি কাঠ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, আমরা বাছাই করা কাঠ দিয়ে আমরা তৈরি করি কাঠগুলো।
তৈরি করে থাকেন, যতটা সম্ভব ভালো কাঠটা দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ, চেষ্টা করি আমরা ভালো কাঠ দেওয়ার জন্য,
ওকে, যেহেতু তাদের অনেক বড় একটি বিজনেস তাদের দেখতে পাচ্ছেন, তারা এখান থেকে পাইকারও বিক্রি করে থাকে।
পাইকারি বিক্রি করে থাকি,
সেক্ষেত্রে ভাইয়া নিজস্ব ফ্যাক্টরি থেকে যতটুকু সম্ভব চিপ প্রাইসে দিয়ে থাকে এবং যত সম্ভব ভালো জিনিস দিয়ে থাকে, যাতে করে এখান থেকে নিয়ে কেউ ব্যবসা করতে পারে।
ভালো জিনিস দিয়ে থাকি। আমাদের 5টা শোরুম আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি,
ওকে, তো ডিজাইনটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আপনার হাতের কাজ করা হয়েছে, গর্জিয়াস কাজ করা হয়েছে। ওয়াও, এটা হচ্ছে 6 সিটের,
6 সিটার
চাইলে মাস্টার চেয়ার দেওয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ,
ওকে, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন যে শাড়ি কাট ইউজ করা হয়েছে এখানে। এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইসটা 85,000।
85,000 টাকা।
হ্যাঁ, না ফিক্স না, ফিক্স না, যাবে, ডিসকাউন্ট করা যাবে।
তো কি আপনার ফিক্সড বলছেন না কিছু মানে ডিসকাউন্ট করা যাবে? অবশ্যই যারা রিপন ব্লগের রেফারেন্স দিবেন সরাসরি শপে চলে আসবেন, তাদের জন্য যতটুকু সম্ভব ভাই ডিসকাউন্ট করে দিবে।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ,
ওকে, তো এটা কি নামটা কি রাখছেন ভাইয়া?
এটা China, China model.
China model.
হ্যাঁ,
ওকে, এটা কিন্তু আপনার খুব চমৎকার শেপ করা হয়েছে,
এই যে যা দেখতেছেন সবগুলো এক কাঠের তৈরি, এক কাঠের।
এক কাঠের,
এটা ডাউন যা দেখতেছেন এক কাঠের, টপটাও সলিডটা 1 ইঞ্চি কাঠের, শাড়ি কাঠ।
সম্পূর্ণ শাড়ি কাঠ।
হ্যাঁ, আর লেকার বানিশ আমাদের সব ইটালিয়ান সেরেলাক্স কালার লেকার, গ্যারান্টি অবশ্যই।
ওকে, এগুলো হচ্ছে লেকার বার্নিশ, সাথে কালার তো গ্যারান্টি দিয়ে 20 বছর। ওকে, আর চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা করা হয়েছে, সাথে 10 মিলি গ্লাস দেওয়া হয়েছে।
হ্যাঁ,
ওকে, আর এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটা 55,000।
55,000 টাকা। অবশ্যই ভাই ফিক্সড বলে নাই, যত সম্ভব ভাই ডিসকাউন্ট করে দিবে, অবশ্যই সবাই চলে আসতে পারেন। হ্যাঁ, আরেকটি ডাইনিংটেবিল।
এটা আছে শর্ট স্টিক ডাইনিং বলে এটার নাম।
ওকে,
এটা সম্পূর্ণ যেগুলো যা দেখতেছে সব পিতলের কাজ করা।
পিতলের কারুকাজ করা হয়েছে দেখতে পাচ্ছেন চেয়ারে।
হ্যাঁ, চেয়ারটা খুব সুন্দর।
আর এগুলো খুব চমৎকার দেখতে পাচ্ছেন ডিজাইনটা, সেম কাজ করা হয়েছে, সাথে মিলে কাজ করেছে টেবিলের ভিতরে।
হ্যাঁ,
ওয়াও, ভিতরে ডিজাইনটা দেখতে পাচ্ছেন চমৎকার এক কথায়। এটা 6 সিটের।
6 সিটের
ওকে, চাইলে মাস্টার চেয়ার দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 48,000।
48,000 টাকা। সম্পূর্ণ সেগুনের সাথে 50 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। ওকে, তো এখানে কিন্তু হিউজ পরিমাণে furniture রয়েছে, যাদের প্রয়োজন সরাসরি চলে আসতে পারেন। তা এখানে আরো কিছু আপনার furniture দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছি খুব চমৎকার সুকেস রয়েছে। ওয়াও, আর এটা হচ্ছে আপনার নামটা কি রাখছেন ভাইয়া এটার?
এটা গোলাপ শোকেস,
গোলাপ সুকেস। যারা আপনার বিয়ের জন্য bedroom set চাচ্ছেন তারা এখান থেকে কিন্তু আপনার bedroom set সেম ডিজাইনে নিতে পারবেন।
সাইডে অনেক কারুকাজ আছে, সাইডটা একটু দেখাইলে ভালো হয়।
দেখতে পাচ্ছেন যে সাইডে যে কারুকাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে কাজ করা হয়েছে, খোদাই করে কাজ করা হয়েছে।
সাইডে, একদম সাইডে সাইডে
আর সাইডে কিন্তু আপনার জালি কাটা হয়েছে এগুলা, যেহেতু আপনার ভালো কোয়ালিটি, তো সেক্ষেত্রে ভাইয়া যতটুকু সম্ভব ভালো কাজ করে থাকে।
জালি করা,
এখানে জালি কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন জালি কেটে কাজ করা হয়েছে, সম্পূর্ণ গ্লাস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে গ্লাসও ইউজ করা হয়েছে, জালি কাজ করা হয়েছে।
প্লাস গ্লাস দেওয়া আছে।
আর এখানে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু এক কথায় চমৎকার। এটার সাইজটা কত হবে ভাই?
এটা 6-7,
6 ফিট বাই 7 ফিট। নিচে আপনার 4টা পাল্লা দেওয়া আছে, 6 ফিট 7 ফিট। ভিতরে গ্লাসগুলো
10 মিলি নাসিরের গ্লাস, 10 মিলি সেলফগুলো 10 মিলি।
নাসিক গ্রুপের গ্লাসগুলা। ওকে, তো এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইসটা আপনার 65,000।
65,000 টাকা।
হ্যাঁ,
অবশ্যই রিপন ব্লগের রেফারেন্স দিবেন, যতটুকু সম্ভব ভাইয়া ডিসকাউন্ট করে দিবে। আর এখানে হিউজ পরিমাণে সুকেস, আলমেরা, খাট, সকল ধরনের furniture গুলো আপনি পেয়ে যাবেন। চমৎকার কালেকশনগুলো রয়েছে এখানে। আর এখানে একটা ড্রেসিংটেবিল দেখতে পাচ্ছি। ওয়াও, চমৎকার। আর এটা কি ভাই বেডরুম সেট নাকি সিঙ্গেল আছে এখানে?
সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবে, বেডরুম সেটের সাথে নিতে চাইলে এটাও দিয়ে দেওয়া যাবে, দেওয়া যাবে।
মানে কাস্টমারের পছন্দ অনুযায়ী দেওয়া যাবে।
হ্যাঁ,
ওকে, তো ভাই এটা প্রাইসটা কত রাখছেন?
এটা প্রায় 42,000।
42,000 টাকা। ওয়াও, চমৎকার কালেকশন।
এটা বসার টুল আছে, হ্যাঁ বসার টুল আছে অলরেডি।
বসার টুল দিয়ে দেবে সাথে, সাইডে দিয়ে আছে নাকি?
ফ্যানটা দেবো
ওকে, তো এখানে কিন্তু হিউজ পরিমাণ furniture রয়েছে, দেখতে পাচ্ছেন।
ধর, এই যে বসার টুলটা, যে মাঝখানে ডটে যে টুলটা, হ্যাঁ অ্যাডজাস্ট করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট করে দেওয়া আছে। ওয়াও, চমৎকার কিন্তু সিস্টেমগুলো। 42,000 টাকা হইলে আপনার চমৎকার একটি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। তো এখানে হিউজ পরিমাণে furniture রয়েছে, যাদের প্রয়োজন সরাসরি চলে আসতে পারেন আলম furniture গ্যালারিতে। দেখতে পাচ্ছেন যে এটা কয় সিটে ভাইয়া?
5 সিটের 2 to 1।
2 to 1। এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইসটা 45,000।
45,000 টাকা, সাথে 50 বছরের গ্যারান্টি। হিউজ পরিমাণে furniture রয়েছে, দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে furniture রয়েছে, দেখতে পাচ্ছেন, চমৎকার।
এখান দিয়ে যান
আরেকটি খাট দেখা যাচ্ছে ভাইয়া, নামটা কি রাখছেন এটা?
3 গোলাপ
তিন গোলাপ। ওয়াও, চমৎকার গোলাপগুলো আকৃতি করা হয়েছে, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন হাতে কাজ করা হয়েছে সলিড কাঠের ভিতরে, সলিডের ভিতরে লেগার পলিশ, সম্পূর্ণ শাড়ি কাঠ।
সলিডের মধ্যে, হ্যাঁ
এটা সাইজটা কি হবে? 6 ফিট বাই 7 ফিট, সেম কাজ করা হয়েছে, back part leg part same কাজ করা হয়েছে।
6-7। আমাদের সামনের ছোট পাখাটাও সেম কাজ করা। হ্যাঁ,
এটা প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা 75,000।
75,000 টাকা। ওকে, আর একটি তিন পাটের আলমারি দেখতে পাচ্ছি, সম্পূর্ণ কাজগুলো কিন্তু এক কথায় চমৎকার।
এটার সাথে এটা সেট, আলমারি, খাট, যেখানে ড্রেসিং টেবিল দেখবেন ড্রেসিংটেবিল, এই একটা set, Bedroom set
এগুলো কি bedroom set? Okay okay, তো এখান থেকে চাইলে bedroom set অর্ডার দিয়ে আপনারা এখান থেকে বিয়ে শাদীর জন্য নিতে পারেন, এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন এখান থেকে পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারবেন।
নিতে পারে, সেটাও নিতে পারবে। হ্যাঁ
অবশ্যই যারা ঢাকার ভিতরে আছেন সরাসরি চলে আসতে পারেন আলম furniture গ্যালারিতে।
হ্যাঁ,
ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর।
ঘাটারচর
অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে কন্ট্যাক্ট করে সরাসরি চলে আসতে পারেন।
চলে আসতে।